তারা মেহেদীর গায়ে পঞ্চাশটিরও অধিক গুলি লেগেছে। এইভাবে নির্বিচারে গুলি চালানো হয়েছে, গুলি চালানো হয়েছে হেলিকপ্টার থেকে। বিভিন্নভাবে আওয়ামী পেটোয়া বাহিনীকে রাজপথে নামিয়ে দিয়ে ছাত্রদের আন্দোলন দমন করার চেষ্টা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আমাদের অন্য সংবাদপত্রের আমাদের যে সাংবাদিক ভাইরা যারা এখনো এই প্রতিবাদে সামিল হন নাই, তাদেরকে আমি আহ্বান জানাবো, তারাও আজকে রাজপথে নামুন, এই সরকারের অগণতান্ত্রিক স্বৈরাচারী কর্মকাণ্ডের প্রতিবাদ জানান। নাহলে ইতিহাসের কাছে আপনিও দায়ী থাকবেন। এক সময় ইতিহাস আপনাকে রক্ষা করবে না। ইতিহাস আপনার নীরবতা সেটি নিশ্চয়ই ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্ম জানবে। কাজেই যে সমস্ত ভাই, যে সমস্ত বন্ধু আমাদের সংবাদ সংবাদপত্রে আছেন, তারা রাজপথে নামুন, এই অগণতান্ত্রিক এবং স্বৈরাচার যে কর্মকাণ্ড, স্বৈরাচারী সরকারের কর্মকাণ্ডের প্রতিবাদ করুন। আমি আবারও এই কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।